রাজ্যে এলেন যুব কংগ্রেসের সর্বভারতীয় নেতা। আগরতলায় আসার পর তিনি গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। সাংগঠনিক এই বৈঠক অনুষ্ঠিত হয় প্রদেশ কংগ্রেস ভবনে। রাজ্য সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যদের উপস্থিতিতে সর্বভারতীয় যুব কংগ্রেসের নেতা তথা Tripura ইনচার্জ হারগুন সিং বৈঠকে মিলিত হন। এই বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনে বিস্তৃত জানানো হয়েছে। বৈঠকের মাধ্যমে এই সময়ের মধ্যে যুব কংগ্রেসের কর্মপন্থা, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং সাংগঠনিক বিষয় সবকিছু আলোচনার পাশাপাশি আগামী দিনের রণকৌশল ইত্যাদিও ঠিক হয়। বৈঠক এবং সাংবাদিক সম্মেলনে যুব কংগ্রেসের রাজ্য ও সর্বভারতীয় নেতৃত্বের কি বক্তব্য আমরা শুনব।
चल रहा है, पूजा हो, आने वाले दिवाली हो, सबको उस चीज की शुभकामनाएं। आज मैं पहली बार यहाँ अगरतला आया हूँ और Tripura यूथ कांग्रेस के भाइयों बहनों ने बहुत शानदार स्वागत किया, इसलिए मैं Tripura के सारे यूथ कांग्रेस के भाइयों बहनों का आभारी हूँ। आने वाले समय में हमारा पूरा 3-4 दिन का टूर है, वो हम कंप्लीट करेंगे और जिस तरीके से जो Tripura की यूथ और Tripura की जनता के जो इश्यूज हैं उसको समझने की कोशिश करेंगे। किस तरीके से यहाँ पे ड्रग्स जो यूथ में फैलता जा रहा है, जो बीजेपी गवर्नमेंट की जो अलग अलग तरीके से वो अत्याचार करते हैं और पॉलिटिकल इंटरफेरेंस करते हैं, उसके खिलाफ आवाज उठाना और जो हमारे लीडर श्री राहुल गांधी जी ने मुहिम चलाई है वोट चोरी, उसको रोकने के लिए स्टॉप वोट चोरी सिग्नेचर कैंप का आयोजन हर जिले में हम करने की कोशिश करेंगे और आगे भी अपडेट्स होंगे वो हम आपको देंगे। धन्यवाद।
অভিনন্দন এবং Tripura প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিকদের আমার আন্তরিক অভিনন্দন এবং শুভ বিজয়, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন সর্বভারতীয় যুব কংগ্রেসের সম্পাদক তথা Tripura প্রদেশ যুব কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি ইনচার্জ হারগুন সিংজি। তৎসঙ্গে উপস্থিত আছেন সদর জেলা যুব কংগ্রেসের সভাপতি বিপ্লব ঘোষ মহাশয়, আমার সঙ্গে উপস্থিত আছে কার্যকরী সভাপতি সামান্তাজি। আজকে যে বিষয়ে আমরা সম্মেলন আপনাদেরকে এখানে ডাকা হয়েছে সেটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি যে আমাদের সকলের জন্য শৈশব, জোয়ান এবং খেলাধুলা একটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট আমাদের লাইফে। এই খেলাধুলায় আমরা Tripura তে অনেক খ্যাতি এনেছি এবং আস্তে আস্তে এই খেলাধুলার দিকে যে ছেলেমেয়েদের ঝোঁক সেটা আস্তে আস্তে আমরা দেখেছি তার ঘাটতি এসেছে। কেন ঘাটতি এসেছে? আমরা দেখেছি যে রাজ্যে একটা সময় যখন খেলার মাঠগুলো বিকেলবেলা ভর্তি থাকতো, আজকে মাঠগুলো ফাঁকা পড়ে থাকে, কিন্তু সাইডের গ্যালারিগুলো নেশায় আবদ্ধ নেশায় যুবকদের দাবদাবায় প্রত্যেকটি মাঠের গ্যালারি। আমরা মাঠের গ্যালারির নিচে দেখলেই সেখানে নানান রকম দ্রব্য, নেশার জন্য উপযুক্ত দ্রব্য পাওয়া যায়, যেটা ত্রিপুরার জন্য এবং Tripura সরকারের প্রতি একটা ধিক্কার। আমরা টিসিএ, এনএসআরসিসি মতন বড় বড় ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছি। আমরা এনএসআরসিসির ইনফ্রাস্ট্রাকচার এই জন্য বানিয়েছি যাতে রাজ্যের ছেলে মেয়েদের খেলাধুলায় ডেভেলপমেন্ট হয়। আমরা আশা করি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খেলা জগতের সঙ্গে উনি যুক্ত, কিন্তু হয়তোবা পুজোর প্যান্ডেল উদ্বোধন করতে করতে উনি একটা জিনিস ভুলে গেছেন, এনএসআরসিসিতে এইবার দুর্গাপুজোর 4 দিন যে আরসিসিতে খেলাধুলা হওয়া উচিত, যে আরসিসিতে খেলাধুলার সঙ্গে যুক্ত লোকেরা সেখানে আবার থেকে ট্রেনিং নেবে, সেখানে জলসা হচ্ছে। সে 4 দিন আরসিসির ভিতরে জলসা হচ্ছে। এনএসআরসিসি সূত্রের খবর আমি বলছি, এনএসআরসিসি কিছুদিন আগে একজন দাপটশালী লোকের মেয়ের বিয়ের বরযাত্রী সেখানে ভাড়া রেখেছে। এনএসআরসিসি এখন বরযাত্রীদের ভাড়া দিচ্ছে। ন্যাক্কারজনক এবং লজ্জাজনক ব্যাপার, Tripura রাজ্যে যে খেলাধুলার জগৎটাকে বাণিজ্যে পরিণত করছে এই ভারতীয় জনতা পার্টি। আমরা কখনো দেখিনি যে খেলার জগতে, খেলার জায়গায়, খেলার আবাসে এইভাবে বরযাত্রীকে ভাড়া দেওয়া। এবং আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রশাসনের এবং sports minister plus chief মিনিস্টারের যে আপনারা এই বিষয়টা দেখুন। এইভাবে এই এনএসআরসিসিটাকে একটা বিয়ে বাড়ি বানাবেন না, এই এনএসআরসিসিটাকে একটা জলসার জায়গায় পরিণত করবেন না। এই বলে আমি আমাদের নবনিযুক্ত ইনচার্জ শ্রী হারগুনজিকে Tripura রাজ্যে আসার জন্য স্বাগতম জানিয়ে ওনাকে কিছু বলতে।